আমরা সবাই আমাদের সৃষ্টিকর্তাকে অনেক ভালোবাসি। আমরা আমাদের সৃষ্টিকর্তার ভালোবাসা পাওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করি। কিভাবে বুঝবেন আমাদের সৃষ্টিকর্তা আমাদেরকে ভালোবাসেন, আপনাকে ভালোবাসেন? তার দুটো সিম্বল আছে। প্রধান দুটো সিম্বল দেখে আপনি বুঝতে পারবেন যে আল্লাহ আপনাকে ভালোবাসেন। প্রথমত লক্ষ্য করবেন যে আপনি দুনিয়াতে কী কাজ নিয়ে বেশি ব্যস্ত। আপনি যদি দুনিয়াতে ভালো কাজ নিয়ে ব্যস্ত থাকেন, যেসব কাজ আল্লাহ তাআলা খুবই পছন্দ করেন সেসব কাজে ব্যস্ত থাকেন, তাহলে বুঝবেন আল্লাহ আপনাকে ভালোবাসেন। কিন্তু যদি দেখেন আপনি এমন দুনিয়ামুখী কাজে ব্যস্ত যে কাজগুলো আল্লাহকে রাগান্বিত করে, তাহলে বুঝবেন আপনার ওই নসিবে আল্লাহর ভালোবাসা জুটেনি। যখন আল্লাহ আপনাকে ভালোবাসবেন তখন অবশ্যই আল্লাহকে খুশি করার মতো কাজগুলোর দিকেই আপনার প্রধান আকর্ষণ থাকবে। এটা একটা সিম্বল, অনেক বড় ধরনের সিম্বল, যেটা থেকে আপনি বুঝতে পারবেন আল্লাহ আপনাকে ভালোবাসেন। আল্লাহ আপনাকে ভালোবাসেন তার দ্বিতীয় নিদর্শন হচ্ছে যখন দেখবেন আপনি দুনিয়াতে যে কোনো কাজ, ভালো কাজ করতে যাচ্ছেন, সেখানে আপনার সঙ্গী হচ্ছে এমন এমন মানুষ যারা আল্লাহমুখী, আল্লাহর দিকে ধাবিত এবং আল্লাহর আদেশ নিষেধ উপদেশ মেনে চলে, আলেমগণ, এমন ব্যক্তি যারা ভালো মানুষ হিসেবে পরিচিত, তারা আপনার আশেপাশে আছে, আপনাকে সাহায্য সহযোগিতা করছে এবং আপনাকে খুবই ভালোবাসে, তাহলে বুঝতে হবে ওই নসিবে আল্লাহর ভালোবাসা জুটেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন কোনো ব্যক্তিকে ভালোবাসেন তখন ফেরেশতাগণকে ডেকে বলেন, আমি অমুক ব্যক্তিকে ভালোবাসি, যাও দুনিয়াতে তার জন্য ভালোবাসা ছড়িয়ে দাও। তখন ফেরেশতাগণ ওই ব্যক্তির জন্য অন্যান্য মুমিন বান্দাগণের মনের মধ্যে ভালোবাসা সৃষ্টি করে দেন। তার জন্য ওই মুমিন বান্দাগণ তাকে, ওই নির্দিষ্ট ব্যক্তিকে ভালোবাসতে শুরু করেন শুধুমাত্র আল্লাহর জন্য। তাহলে দ্বিতীয় নিদর্শন থেকে আমরা বুঝতে পারি, যখন আল্লাহর মুমিন বান্দাগণ যারা আল্লাহকে ভালোবাসেন, ইমানদার ব্যক্তিগণ যখন আপনাকে ভালোবাসবেন, আপনার প্রতিটা কাজকে সাপোর্ট করবেন, আপনার পাশে থাকবেন, তখন বুঝতে হবে আল্লাহ আপনাকে ভালোবাসেন।